আসসালামু আলাইকুম, welcome to BD technology. আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটা ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে পিসিতে কিভাবে ড্রাইভ partition করা যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কাছে সি, ডি, ই এবং এফ নামে একটা পার্সোনাল ড্রাইভ আছে। তো আমি চাচ্ছি এই যে আমার এফ ড্রাইভ, এটা আমি আমার ই ড্রাইভে নিয়ে আসব। তো এটা আমি কিভাবে করব সেটাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে আমাকে যেটা করতে হবে, আমি এখান থেকে দিস পিসিতে মাউস রেখে রাইট ক্লিক করব। এরপর এখান থেকে শো মোর অপশন এবং এই যে দেখতে পাচ্ছেন ম্যানেজ, আমি ম্যানেজে ক্লিক করছি। এখান থেকে আমরা ডিস্ক ম্যানেজমেন্টে ক্লিক করব। তাহলে কিন্তু আমাদের যতগুলো ড্রাইভ আছে সবগুলো এখানে চলে আসবে। তো আমি যেটা বলছিলাম, আমি এফ ড্রাইভ থেকে ই ড্রাইভে আমি স্টোরটাকে এখানে নিয়ে আসবো, অ্যাড করবো ই ড্রাইভে। তো আমার এফ ড্রাইভ আমি আগে থেকেই ক্লিয়ার করে রাখছি, এটা পুরোটাই ফাঁকা। তো আমি মাউসে রাইট ক্লিক করার পরে আমি এখান থেকে ডিলেট ভলিউমে ক্লিক করব। আমি ইএসএ ক্লিক করে দিচ্ছি। এখন কিন্তু আমার এই যে 58.59 জিবি, এটা কিন্তু আনঅ্যালোকেটেড স্পেস হয়ে গেছে। এখন কিন্তু আমি চাইলে এটাকে এখানে নিয়ে আসতে পারি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ই ড্রাইভে কিন্তু 129 জিবির চেয়ে একটু সামথিং বেশি আছে। তো আমি এখন যদি এখানে রাইট ক্লিক করি এবং এখান থেকে এক্সটেন্ড ভলিউমে ক্লিক করি, তাহলে কিন্তু নেক্সটে ক্লিক করব। এরপরে কিন্তু কতটুকু আমরা নিতে পারবো টোটাল ভলিউম সাইজ, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আসলে এমবিতে আছে। এই যে দেখতে পাচ্ছেন এমবি ম্যাক্সিমাম অ্যাভেলেবেল স্পেস, অর্থাৎ আমরা এখানে দেওয়া আছে 6000। তো আমরা পুরোটাই নিতে চাই। আমি এখান থেকে নেক্সটে ক্লিক করে দিচ্ছি, এরপরে ফিনিশে ক্লিক করে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাবেন আমার কিন্তু ই ড্রাইভটা অলরেডি এখন বড় হয়ে গেছে, অর্থাৎ আমার যে আনঅ্যালোকেটেড স্পেসটা ছিল সেটা সম্পূর্ণ আমি আমার ই ড্রাইভে নিয়ে আসছি। তো বন্ধুরা প্রথমে আমি আপনাদেরকে দেখিয়েছি আমার এখানে যে একটা my personal নামে একটা এফ ড্রাইভ ছিল, সেখান থেকে কিভাবে ডাটাটা পুরো ই ড্রাইভে নিয়ে আসা যায় এবং ই ড্রাইভটাকে আরো বড় করা যায়। তো এখন আমি আপনাদেরকে দেখাবো ই ড্রাইভটাকে partition করে আবার কিভাবে নতুন একটা ড্রাইভ ক্রিয়েট করা যায়। তো আমি ই ড্রাইভে এসে রাইট ক্লিক করব, এখান থেকে সিঙ্ক ভলিউমে ক্লিক করে দিচ্ছি। এইবার এখান থেকে আমি কতটুকু এমবির বা কতটুকু স্পেসের আমার নতুন ড্রাইভ ক্রিয়েট করতে চাই আমি সেটা দেবো। ধরুন আমি 60 জিবি দিয়ে দিচ্ছি, তো সেক্ষেত্রে আমার যেহেতু এমবিতে, তো আমার 60,000 দিতে হবে এখানে। দেওয়ার পরে আমি সিঙ্ক ক্লিক করে দিচ্ছি।
এইবার আমার এখানে 58.59 জিবি অর্থাৎ ওই তো 60 জিবি আমি দিছিলাম, এটা আনঅ্যালোকেটেড হয়ে গেছে। এইটা দিয়ে আমি এখন নতুন একটা ড্রাইভ তৈরি করব। আমি এখানে আবারও রাইট ক্লিক করছি, new simple volume, next, next, এখান থেকে নেক্সট, এবং এখানে আমি একটা নাম দিয়ে দিতে পারি ভলিউম লেভেল, আমি এখানে দিয়ে দিলাম my personal, দিয়ে আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি, ফিনিশ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার এখানে কিন্তু আবার পুনরায় my personal নামে একটা এফ ড্রাইভ তৈরি হয়ে গেছে। তো এভাবে চাইলে কিন্তু আপনারা কোনো থার্ড পার্টি ওয়েবসাইট, অ্যাপস অথবা অন্য কোনো কিছু ছাড়াই নিজেদের কম্পিউটারে অথবা ল্যাপটপে এই সিস্টেমের মাধ্যমেই কিন্তু আপনারা ড্রাইভ ভাঙতে পারেন, নতুন ড্রাইভ বানাতে পারেন এবং অন্য ড্রাইভ থেকে যে কোনো ড্রাইভ থেকে অন্য যে কোনো ড্রাইভে আপনারা ডাটা নিয়ে আসতে পারেন, ড্রাইভ বাড়াতে পারেন, কমাতে পারেন। তো বন্ধুরা এই ছিল আজকের টিউটোরিয়াল। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।